হাসপাতাল চত্বরে ধূমপান নিষিদ্ধ করা এবং পানের পিক যাতে কেউ না ফেলে তার জন্য অভিনব উদ্যোগ নিল মন্তেশ্বর ব্লক কাদম্বিনীর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র। হিন্দি সিনেমার ছবি এবং ডায়লগ ব্যবহার করে এই অভিনব পোস্টার লাগানো হয়েছে হাসপাতালের দেওয়ালের গায়ে। মন্তেশ্বর ব্লক স্বাস্থ্য আধিকারিক পার্থসারথী ভান্ডারী এই হিন্দি সিনেমার ডায়লগ এবং ছবি দিয়ে যাতে মানুষের চোখে লাগে এবং মনের মধ্যে গেঁথে যায় সেই জন্যে এই অভিনব পন্থা গ্রহণ করা হয়েছে। হাসপাতাল চত্বরে যদি কেউ ধূমপান করে বা পানের পিক ফেলে তার জন্য দুশো টাকা জরিমানা ধার্য করা আছে। সেই টাকা দিতে অস্বীকার করলে বিডিও অথবা মন্তেশ্বর থানার দ্বারস্থ হয়ে সেই জরিমানা ধার্যের টাকা আদায় করা হয় বলে জানান মন্তেশ্বর ব্লক স্বাস্থ্য আধিকারিক। এই নিয়ম চালু করায় খুশি রোগীর আত্মীয় পরিজনরাও। হাসপাতালে ভর্তি থাকা রোগীর এক আত্মীয় আদুরি দাস জানায়, পোস্টার সবই দেখলাম, খুবই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলেই তাতে সকলেরই ভালো। অপরদিকে রোগীর আরেক আত্মীয় জানান, এটা করে খুব ভালো করেছে হাসপাতাল, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এতে। যত্রতত্রে বিড়ি সিগারেট খেয়ে ফেলা, পানের পিককে দেওয়ালের গায়ে ফেলা, এইগুলো অন্তত বন্ধ হবে।
যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য কেউ পানের পিস ফেলতে, থুতু গয়ের এগুলো যেন না ফেলে, হ্যাঁ, আর কাগজ মাগজ যেন না যেন ফেলে, সব যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। সবাই তো আসছে পাঁচজনা, তারপরে গিয়ে কত রুগী আসছে কত রকম, তার জন্য এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে বলছে।
হুম। কি মানে ছবিতে কি কি আছে?
ছবি দিয়ে আছে তো বলছে যে পানের পিক মানে না যেন ফেলে, তার জন্য বলছি।
হুম। আর আর
আর ধূমপান করতে নিষেধ করছি এখানে।
আর বলছি এখানে ছবিগুলো কার আছে চেনেন?
হ্যাঁ, একটা গব্বর সিং নাকি নাচে, আর একটা অমিতাভ বচ্চন আছে।
হুম।
সিনেমার কি মানে কোন বইয়ের কি জানা?
হ্যাঁ, ওইটা আমি বলতে পারবো না,
মানে এখানে কি ছ- ছবির সাথে কি ডায়লগ লেখা আছে বাংলায়?
আমি জানি না,
হ্যাঁ,
আমি অত বলতে পারছি না।
বলছি ডায়লগ লেখা আছে ওখানে সিনেমার কোনো ডায়লগ?
আছে ডায়লগ, ডায়লগ আছে।
আচ্ছা, ওটা কি নিষেধ করা হয়েছে কি
হ্যাঁ, নিষেধ করা হয়েছে, ফেলতে মানা করেছে।
কি নাম দিদি আপনার?
আমার নাম আদুরি দাস,
বাড়ি?
বাড়ি ছোট বাগান।
এই মন্তেশ্বর হসপিটালে এই যে ধূমপান করা বা পানের পিক ফেলা, এই যে অ্যাডটা দিয়েছে আমাদের খুবই ভালো, বা আমাদের হসপিটালটা পরিষেবাটা ভালোই রয়েছে, তার দেখে আমাদের খুব ভালোই লাগছে। বা এটা হলে এরকম থাকলে দীর্ঘদিন থাকলে পরে খুব ভালোই হয়। যে এই যে পরিষেবাটা নিয়েছে, এই যে পোস্টার মারা আছে, যে হিন্দি ফিল্মে যে পোস্টারটা দিয়েছে ধূমপান বা পানের বোল ফেলা, পিক ফেলা, এই যে পরিষেবাটা যে খুব ভালোই পাচ্ছি এখানে।
এ কি হুম। মানে আপনি কি চাইছেন, পরিষ্কার থাকুক?
হ্যাঁ, পরিষ্কার থাকুন, আগামী দিনে যেন এইভাবেই থাকে।
হসপিটাল কর্তৃপক্ষ কি বলবেন যে এই যে আপনার সিনেমার যে বক্তব্যটা দিয়েছে?
হ্যাঁ, সেটা আমরা হসপিটাল বলবো যে হ্যাঁ, এটা ভালো থাকুক, যেভাবে এইভাবেই যেন সুস্থভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক, এটাই আমরা চাইবো।
যেরকম পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে এখনও, সেরকমই যেন থাকে।
এখানে কি পোস্টার দেওয়া আছে?
এখানে তো ইয়ে আপনার আমজাদ খানের এই যে পোস্টারটা দেওয়া আছে, যে হিন্দি সিনেমায় যে আমজাদ খান আছে ওনার পোস্টার পোস্টারটা দেওয়া আছে, যেখানে ধূমপান বা পানের বোল পিক ফেলা নিষেধ।
তো এই হাসপাতালে স্বাস্থ্যকেন্দ্রে দেখলাম যে কিছু আহ, হিন্দি মুভির কিছু গুরুত্বপূর্ণ ডায়লগ এবং আহ, জনপ্রিয় কোনো অভিনেতার ইয়ে, এগুলো কেন স্যার, কি কারণ কি?
হুম, একদম। এটা অ্যাকচুয়ালি আমরা মানুষের মধ্যে সচেতনতা আনার চেষ্টা করছি যে ধূমপানের বিরুদ্ধে। ধূমপান থেকে করলে অনেক মানুষের রোগ জ্বালা হতে পারে বা সমাজের একটা দূষণও হতে পারে। সেটা থেকে যাতে মুক্তি হয়, সেটা থেকে মানুষের যাতে রোগ জ্বালাটা কম হয়, দূষণ থেকে যাতে রোগ জ্বালা কম হয়, তার জন্য ধূমপানটাকে বিরোধী করার জন্য শুধু মানুষকে বললে হবে না যে ধূমপান করা যাবে না, কেউই শোনে না। কিছু ছবি দিয়ে কোনো আমরা আহ, যারা এই আম- অমিতাভ বচ্চন বা এই যারা আমাদের যাদেরকে দেখে সবাই আহ, কথা শোনে, সেরকম কিছু ছবি দিয়ে তাদের কিছু ডায়লগ দিয়ে আমরা কিছু পোস্টার করেছি, যাতে মানুষ ওগুলো দেখে হ্যাঁ ভয় পায়, না না এটা করা উচিত নয়, তাহলে মানুষের স্বাস্থ্য ভালো থাকবে।
আর স্যার পরিষ্কারও ব্যাপার কিছু আছে?
পরিষ্কার পরিচ্ছন্ন আগে ছিল, এখন আমরা পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপারে জোর দিয়েছি। কেন এই পরিষ্কার পরিচ্ছন্নর উপরে আমাদের দু তিনটে সেন্ট্রাল বা স্টেটের দুটো প্রকল্প আছে, কায়াকল্প বা সুশ্রী কায়াকল্প। এখন এক্সটার্নাল অ্যাসেসমেন্ট হয়, বাইরে থেকে লোক এসে দেখে যে কতটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে। সেটার জন্য আমরা আরো জোর দিচ্ছি, চেষ্টা করছি আরো যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সে ব্যাপারটা আমরা দেখছি।
আর স্যার দেখলাম যে ওখানে জরিমানারও কথা লেখা আছে নিচে।
হ্যাঁ, এটা জরিমানার কথা আছে, দুশো টাকা করে ফাইন, কিন্তু নেওয়াও হয়। বছরে আমরা চেষ্টা করি অন্তত, বা বছর কি বছরের সমস্ত সময় আমরাও চেষ্টা করি, বা আমাদের তরফ থেকে যদি কোনো সমস্যা হয়, মানুষ না দিতে চায় বা মানুষ না গ্রহণ করতে চায়, তখন আমরা বিডিও।